লাইভ কি দেখা যায় কিনা তা তো বুঝতে পারতেছি না রে।
না, কেউ দেখতেছে না এখনো।
লাইভ ওই চালু হয়েছে না?
হুম, হচ্ছে ওই যে তারা।
তুই এই পেশায়, তুই এই পেশায়, এই পেশায় সামনে। আসসালামু আলাইকুম দর্শক, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব প্রায় ছাব্বিশশো আটচল্লিশটার মতো। এগুলো সব শর্টস ভিডিও থেকেই এসেছে এবং লং ভিডিও, যেটা ইউটিউবের ভিডিও, ভিডিওতে তেমন ভিউ একটা আসে না। আর সময়ের কারণে সময়ের কারণে আমি ওইরকম ভিডিও বানাইতেও পারি না, করতেও পারি না। ওই দুই একটা শর্ট ভিডিও নিজে করি বা নিজে ঘরে আছে, মেয়ে আছে, ওরাই করে, ওদেরই ভিডিও। তবে কখনো যদি সময় পাই তাহলে আমরা প্ল্যান আছে, আমার প্ল্যান আছে যে লং ভিডিও বানাবো। সেটা পার্সোনাল ব্লগ ভিডিও হতে পারে, ট্রাভেল ভিডিও হতে পারে। আর আমার ফেসবুকে একটা পেজ খুলেছি নতুন, ওটাতে আমার নতুন যে মোবাইল, সেই মোবাইলের ভিডিও দিয়ে, না মানে মোবাইল দিয়ে ছবি তো করি, ছবি করি, ছবি খুবই সুন্দর ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরা, ভিডিও করি, ছবি করি। ছবিগুলো এডিট ছাড়াই, বেশিরভাগ এডিট ছাড়াই পে আমার পেজে আপলোড করি। মাঝে মধ্যে আমার ইউটিউব চ্যানেলের পোস্টও করি। সুন্দর আসে, অনেক সুন্দর আসে। আর যদি কোনো অভিজ্ঞ লোক এখানে থাকেন তাহলে সে অবশ্যই আমাকে একটু সাপোর্ট দিবেন, জানাবেন যে কিভাবে কি করলে ইউটিউবে ফেসবুকে সফল হওয়া যায়। আসলে শর্টকাট কোনো উপায় খোঁজাচ্ছে লং টাইম বা লং প্রসেসে সঠিকভাবে সামনে আগানোটাই ভালো। আমি করি নাই এর আগে কখনো লাইভ ভিডিও করি নাই, এই আজকেই প্রথম আমার লাইভে আসা, লাইভ ভিডিও করা। এখন দেখা যাক লাইভে কেউ আসে কিনা। এখন পর্যন্ত তিন মিনিট প্রায় হয়ে গেছে, কেউ আসে নাই, হয়তো সবাই কাজে কর্মে ব্যস্ত আছে।
মানুষ
আকাশ প্রচণ্ড মেঘ, যে কোনো সময় যে কোনো সময় যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। একবার পুরো আকাশ মেঘে মেঘাচ্ছন্ন হয়ে গেছে।
লাইভ করা যায়।
যে ভিডিও যারা দেখতেছেন আমার ভিডিওটা এখন পর্যন্ত দুইজন দেখা যাচ্ছে, দুইজন। আপনারা যদি একটু আমাকে কমেন্টে জানাইতেন কোথা থেকে দেখছেন। এই যে একটা পাগল পাগল
এই আইসা মা।
দুইজন আইছে কেবল। ভালোই লাগতেছে বাতাসে। হ্যাঁ
হুম, সেই।
তুই বয়, তুই হাঁটাহাঁটি করতেছিস কেন?
বসে থাকি
এক জায়গায় বসে থাক,
না, হাঁটাহাঁটি করতে ভালো লাগে।
পড়ে যাস না, রাতের অন্ধকারে ছাদ থেকে পড়ে যাস না।
রাতে অন্ধকারে
হুম। শাকিলা খাতুন, ধন্যবাদ আপনাকে, আপনি একটা কমেন্ট করেছেন। হুম, আপনি অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনি আমাকে সাপোর্ট করেছেন। আসলে ইউটিউবে বা ইউটিউবার হওয়া খুব একটা কঠিন জিনিস। নিয়মিত ভিডিও করা বা এই মানে ইউটিউবের পিছনে লাগে থাকতে হবে, তাছাড়া সম্ভব না। আমার লাইভ এই মুহূর্তে তিনজন দেখছেন, আশা করি একজনে কমেন্ট করেছেন, বাকি দুইজন যে আছেন তারাও কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনারা কোথা থেকে কে এবং কে দেখছেন। তাহলে আমি হয়তো বুঝতে পারবো যে আপনি আমাকে সাপোর্ট করতেছেন, আমাকে সাপোর্ট করতেছেন বিধায় আপনি আমার ভিডিওতে আসছেন। আর অবশ্যই লাইক দিবেন, যারা দেখতেছেন, যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই লাইক দিবেন, লাইক দিয়ে আমাকে। হ্যাঁ রিফাত ভাই, হ্যাঁ রিফাত ভাই আপনি কোথা থেকে দেখছেন? বাসায় প্রচণ্ড গরম,
লাইট নিয়ে আসবো বা।
লাইট নিয়ে আসি।
রামনগর, রামনগর রিফাত ভাই আছেন, মানে আইডির নাম হচ্ছে আব্দুল মতিন, কিন্তু ভাইয়ের নাম হচ্ছে রিফাত, রামনগর থেকে। ভাই রামনগরটা কোথায়, মানে রামনগর জেলা, আপনার ডিস্ট্রিক্ট কোথায়? ডিস্ট্রিক্টটা একটু বলতেন, আমি তো আসলে সেটা চিনি না। আর শিখা খাতুন, শিখা খাতুন, আপনার ডিস্ট্রিক্টটা একটু বলবেন, কোন জেলাতে বাড়ি আপনার? যারা আসতেছেন, যারা নতুন জয়েন হচ্ছেন আমাদের এখানে দিবেন, সবাই কমেন্ট করবেন। আমি আপনাদের কাছ থেকে একটা কমেন্ট এবং একটা লাইক চাই, আপনারা আমাকে সাপোর্টটুকু করুন। জয়পুরহাট, আব্দুল মতিন ভাই জয়পুরহাট থেকে, ধন্যবাদ ভাই আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আমার ভিডিও দেখতেছেন হাজারো কাজ কর্ম মাঝেও। জয়পুরহাট ভাই, আসলে জীবনে অনেক শখ যে বিদেশে যদি নাও ভ্রমণ করতে পারি, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করার খুব শখ, কিন্তু আসলে পারবো কিনা জানি না। অন্ধকার তো, অন্ধকার নেমে আসছে আকাশে, রাত হয়ে গেছে। আর কেউ আসছে?
হ্যাঁ,
আর কেউ আসছে না কিনা? তোরা দুজনই? ও, জয়পুরহাট থেকে ভিডিও দেখতেছে, বুঝছস?
জয়পুরহাট কই?
রামনগর,
আমাদের গোপালগঞ্জের দিকে নাকি এই যে?
এই ময়মনসিংহ, জয়পুরহাট, শেরপুর এদিক। আচ্ছা আমি আর এক মিনিট থাকবো, কারণ হচ্ছে অন্ধকার হয়ে গেছে। অন্ধকার হয়ে যাওয়ার কারণে এখন আর দেখা যাচ্ছে না। দেখা না যাওয়ার কারণে আমি আসবো একটু পর রুমে গিয়ে, রুমে গিয়ে ওখানে আমার ওয়াইফাই আছে যেহেতু, আমি ওখান থেকে লাইভ করব, সমস্যা নাই।
ভাইয়া, এর একটু ভিডিও করেন তো।
আমাদের এখানে প্রচন্ড মেঘ, যে কোনো সময় বড় আকারে একটা ঝড় বৃষ্টি হইতে পারে। প্রচন্ড মেঘ আকাশে, আপনারা দেখেন
একদম মিথ্যা কথা, একদম মিথ্যা কথা।
প্রচন্ড মেঘ।
হয়।
আমরা
আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের ওখানের আকাশের কি অবস্থা? আকাশ কি মেঘাচ্ছন্ন নাকি স্বাভাবিক? আমাদের এখানে প্রচন্ড বাতাস হচ্ছে। এটা কুমিল্লা সদরে, শহরের পাশেই সৈয়দপুর বুড়িচং। এখানে প্রচন্ড আকাশে মেঘ, চতুর্দিকে মেঘ, একেবারে অন্ধকার।
রাত্রে তো অন্ধকার।
আব্দুল মতিন ভাই আইডি নাম হচ্ছে রিফাত ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি আমাকে যথেষ্ট সাপোর্ট দিচ্ছেন। শিখা খাতুন আছে কি নাই আমি সঠিক বলতে পারতেছি না, আপনি যদি পারতে পারেন, আপনি যদি পারেন অবশ্যই জানাবেন। আপনি আমাকে দুইটা কমেন্ট করছেন। ভালো থাকবেন আপনারা, ভালো থাকেন। আমি একটু পরে আবার লাইভে আসব, তখন আবার আপনাদের সাথে দেখা হবে। আচ্ছা, সবাইকে ধন্যবাদ, যারা যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো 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 থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ক্যামেরার সামনে কথা বলা অনেক টাফ জিনিস না?
না তাপ।